রবিবার এলেই মনটা একটু বাইরে যাবো যাবো করে, কিন্তু বরের এদিকে কত কাজ, তাই একরকম জোর করেই বললাম আমাকে নিয়ে যেতেই হবে। ম্যাচিং করে বাচ্চাদের মতো জামা আর জুতো পরে বেরিয়ে পড়লাম। কোথায় যাব সেটা কিন্তু জানি না। কোনো প্ল্যানিং ছাড়া বেরোলে এরকমই হয়। কল্যাণী হাইওয়েতে উঠে হাওয়া খেতে খেতে বেশ খানিক দূর গেলাম। যেহেতু অনেকটা রাত হয়ে গিয়েছিল তাই কোথায় যাব কিছু আর প্ল্যান করলাম না। শেষে একটা চায়ের দোকানের সামনে গিয়ে দাঁড়ালাম। ভারী করে চা খেতে আমার বরাবরই দারুণ লাগে। তিনজনে তিনটে চাই নিলাম শুধু, বিশেষ কিছু আর নেইনি, কেননা রবিবার তো বাড়িতে অনেক রান্নাবান্না ছিল। এই দোকানটা সুন্দর করে লাইট দিয়ে ঘেরা ছিল। কল্যাণী হাইওয়ের গা ঘেঁষে এরকম প্রচুর চায়ের দোকান আছে। এরপর চাটা খেয়ে বেরিয়ে পড়লাম জঙ্গলের পথ ধরে। ঘুটঘুটে অন্ধকারে জঙ্গলের এই পথটা আমার দারুণ লাগে।
আমার ঠিক নেই,
বাইরে বেরিয়েছি আর ফুচকা খাবো না, এটা কি কখনো হতে পারে?
আমার দুঃখ
বরকে জিজ্ঞেস করলাম ফুচকা খাবে কিনা, কিন্তু সে বলল খাবে না। আর কি করব, আমি একাই খেলাম। যাই হোক, ফুচকার সঙ্গে কিন্তু কিছু compromise করা যাবে না।
ভাড়া।